বেসন একবারে কিভাবে রেডি করে রাখবো সেটা আজকে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে এখানে আমি হাফ কেজির পরিমাণের বেসন নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণের চালের গুঁড়া। হাফ কেজির সঙ্গে আমি হাফ কাপ চালের গুঁড়া দিচ্ছি। কেউ চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারে। তো হাফ কাপ পরিমাণের চালের গুঁড়া। এইবার দিব 2 চা চামচের মতো জিরা গুঁড়া। এই সবগুলো মশলাকে আসলে একসঙ্গে চেলে রেখে দিলে পরে জাস্ট লবণটা মিশিয়ে আমরা বেসন তৈরি করে নিতে পারবো। আর মরিচের গুঁড়া দিচ্ছি 3 টেবিল চামচের মতো। এরপরে দিব হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া 2 টেবিল চামচের মতো দিলেই হবে। এই সবটাই কিন্তু আমাদের হাফ কেজির জন্য। হ্যাঁ, 2 টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। এইবার একটা জিনিস দিব, সেটা হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা। 1 চা চামচের মতো বেকিং সোডা দিব। এইবার আমি এইগুলোকে আস্তে আস্তে মিশিয়ে চেলে নিব। এই দেখুন, একদম চেলে নিয়েছি সুন্দর করে। এবার এটাকে আমি একটা বয়ামে উঠিয়ে রাখবো। এই দেখুন, আমি এভাবে বয়ামে রেখেছি বেসনটা তৈরি করে। এবার এটাকে আমি জাস্ট গুলিয়ে, এর সাথে লবণ দিতে হবে, লবণ দিয়ে গুলিয়ে বেগুনি বা যেটাই তৈরি করতে চান তৈরি করে আপনারা খেতে পারেন। এটাতে সময়ও বাঁচে আর পরিমাণেরও কোনো টেনশন থাকে না, পরিমাণ বেশি হলো না কম হলো। এই যে বেসনটাকে আমি শুধু লবণ দিয়ে আর পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এই যে এই এমন থিকনেসটা এমন হয়েছে। এবার আমি তেলে দিয়ে দেখবো যে তেলটা গরম হয়েছে কিনা। বেসন ভেসে উঠছে মানে বেসনটা একদম রেডি। এবার আমি এই যে এভাবে কেটে রাখা বেগুনগুলোকে একটা একটা করে তেলে দিব। এবারে আমি বেগুনগুলোকে উল্টে দিচ্ছি। এই দেখুন লাল হয়ে গিয়েছে। লাল হওয়ার পরে উল্টাবেন, তাছাড়া কিন্তু মানে বেসনটা আলাদা হয়ে যেতে পারে বেগুনের থেকে। একটু কালার হলে তারপরে আপনারা উল্টে দেবেন। এবার আমি বেগুনিগুলোকে তুলে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল একদম পারফেক্ট ফুলকো বেগুনি। এটা আসলে দেখতে যেমন তেমন, খেতে কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে, দেখতেও তো ফুলকো হয়েছে। Thank you.